বিজেপির কিছু দুষ্কৃতি তারা একেবারে টার্গেট করে তৃণমূল কর্মীদের উপর হামলা করছে কিছুদিন আগেই আপনারা জানেন একেবারে বাড়িতে ঢুকে খুন করেছিল বিষ্ণুপদ মণ্ডলকে এবং তার দাদা গুরুপদ মণ্ডলের হাতে এমনভাবে কোপ বসিয়েছে গুরুতর যখন তো এই পরিস্থিতিতে আজ আবার তৃণমূলের আরেকজন কর্মী বিজেপির সমাজবিরোধীদের হাতে খুন হয়েছে আমরা দাবি করেছি যে অবিলম্বে খুনের সঙ্গে যারা জড়িত নন্দীগ্রাম ব্লক ওয়ানের সভাপতি বাপ্পাদিত্য গড় তারা নেতৃত্বে তারা সব অভিযোগ জানিয়েছেন তো বাকি এই যারা দোষী তাদের অবিলম্বে গ্রেফতার করতে হবে তো বারবার এরা করছে বারবার এই ধরনের তৃণমূল কংগ্রেসের কর্মীদের যত বিজেপি সংগঠন দুর্বল হচ্ছে মানুষের কাছ থেকে বিচ্ছিন্ন হচ্ছে নন্দীগ্রামে তত বেশি আক্রমণ হচ্ছে তৃণমূল কর্মীদের উপর ফলে আবার একটি খুন হয়েছে বিজেপির দুষ্কৃতীরা খুন করেছে অবিলম্বে খুনের সঙ্গে যারা জড়িত তাদের সকলকে গ্রেফতার করতে হবে বলছি তো বিজেপি বিজেপি যারা তারা তো অভিযোগ করেছেন যিনি নিহত হয়েছেন তার ঘনিষ্ঠদের তরফ থেকে তো অভিযোগ তো করা হয়েছে তো অবিলম্বে ধরতে হবে তো নন্দীগ্রাম থানাকে আরো সক্রিয় হতে হবে এর আগেও দেখা গেছে একের পর এক বিজেপির হামলার ঘটনা ঘটেছে কয়েকদিন আগে খুন হয়েছে আবার আজ খুন হচ্ছে তাহলে নন্দীগ্রাম থানা কিভাবে তাদের তো আরো সক্রিয় আরো করা ব্যবস্থা দরকার নন্দীগ্রাম থানার পুলিশের একাংশ তারা সম্পূর্ণভাবে পুরনো সিপিএম এর অনুগত অধুনা বিজেপির মদতদাতা নন্দীগ্রাম থানার পুলিশের একাংশ এদের বুকের মধ্যে এখনো অতৃপ্ত লাল আত্মা অর্থাৎ সিপিএম এর আত্মা ঘুরছে তারা এখন অন্ধ তৃণমূল বিরোধিতা থেকে বিজেপি কে মদত করছেন যেরম বিজেপি সংগঠনে পুরনো সিপিএম এর হার মাত্রা আছে তেমনি নন্দীগ্রাম থানার পুলিশের মধ্যেও একাংশ কেউ কেউ তারা পুরনো সিপিএম এখন বিজেপি কে মদত দিচ্ছে তো ফলে এই শুধু বিজেপি কে তারা এগুলো কি করে করতে দিচ্ছেন পরপর হামলা কিভাবে হতে পারে ফলে একদিকে বিজেপির যেমন লোকদের ধরতে যারা এই গুন্ডামি খুন এগুলো করছে পাশাপাশি নন্দীগ্রাম থানার একাংশ তাদের বিরুদ্ধে পুলিশের প্রশাসনের উচ্চ পদাধিকারী যারা আছেন তাদের কড়া সিদ্ধান্ত কড়া ব্যবস্থা নিতে হবে নন্দীগ্রাম থানার একাংশে অন্তর্ঘাত চলছে

এদিকে ঢুকে আসছেন কোথাও বাংলার দিকে বা অন্য কোন রাজ্যের দিকে চলে যাচ্ছে এগুলো তো মারাত্মক ফলে সীমান্ত পাহারা দিতে যেমন অমিত শাহের বিএসএফ ব্যর্থ তেমনি এই ত্রিপুরা সরকার বিজেপির সরকার অসম সরকার বিজেপির সরকার সেই সব জায়গায় অনুপ্রবেশকারী জঙ্গিরা ঢুকছে থাকছে রোহিঙ্গা ঢুকছে থাকছে সন্ত্রাসবাদের ট্রেনিং চলছে আর সেখান থেকে ট্রেন পথে বা বাস ধরে তারা অন্য রাজ্যে বা বাংলায় আসছে কি করে হতে পারে এটা একে তো সীমান্তটা কেন্দ্রের দায়িত্ব তারা ফেল করছে আবার বিজেপি শাসিত রাজ্যগুলোতে এই রোহিঙ্গা বা এই বহিরাগত বা জঙ্গিরা তারা সেখানে থাকছে আমাদের পুলিশ এগুলো সিপিএম জমানাতেও আমরা দেখে এসছি হয়েছে কিন্তু এখন রাজ্য সরকারের পুলিশ অত্যন্ত তৎপরতার সঙ্গে তারা যতটা সম্ভব সাবধানতা রাখছেন ধরছেন কিন্তু সীমান্ত দিয়ে বা অন্য রাজ্য দিয়ে যদি ঢুকে আসে এই জনবহুল রাজ্য জনবহুল এলাকা থেকে তো বহিরাগত বা অমুক এইসব তো ধরাটাও যথেষ্ট সময় সাপেক্ষ এবং কঠিন কাজ পশ্চিমবঙ্গের পুলিশ সেই কাজটা করছে কিন্তু কেন্দ্রের সীমান্তরক্ষী বাহিনী আর বিজেপি শাসিত রাজ্যগুলো ত্রিপুরা বা অসম তারা যদি যথাযথ দায়িত্ব পালন না করে তাহলে তো সেটা দেশের বাকি অংশকেও ইনক্লুডিং বাংলা এই ঝামেলা পোয়াতে হচ্ছে সেই দায়িত্ব পালনে ব্যর্থ হচ্ছে বলেই কি শুভেন্দু অধিকারীরা বারম্বার বলছে যে বাংলা জম